হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি Video নিয়ে। তো এটা হলো একটি সুপার মার্কেট, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু পাশাপাশি মিষ্টি তৈরি করে, মিষ্টি বিক্রি করে। তো এই দোকানের মিষ্টি একবার যে খাইছে দ্বিতীয়বার অবশ্যই এখানে আসতে হবে, কেননা এতই টেস্টি, এত মজাদার। তো এখন হয়ে গেছে এটা মিষ্টি দোকান হিসাবে পরিচিত। তো এটা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন সুপার মার্কেট, কিন্তু এখন সবাই বলে মিষ্টির দোকান। তো যে একবার খাইছে অবশ্যই দ্বিতীয়বার এখানে খাওয়ার জন্য আসে। তো এটা হলো কসমতি অফিসের সামনে, ওমোনিয়া গিরিশ, ওমোনিয়া কসমতি অফিসের সামনে। তো সবাই এখানে মিষ্টি যারা একবার খাইছে অবশ্যই দ্বিতীয়বার চলে আসে। তো আমি আজকে দেখাবো, এখানে দুই তিন ভাই মিষ্টি খাইতেছে। তো তারা মিষ্টি খাই খাওয়ার পর কি বলতেছে, তো আমরা তাদের মুখ থেকে অবশ্যই শুনবো। তো চলেন শুরু করি।
এই অবস্থা হইব।
কেজি আপনার কয় কেজি খাইছেন?
মিষ্টি আনতাছে এক কেজি কত কইছি?
এক কেজি তো ব্যাটারি কইলো ওরা।
তুই বেটার কত কইছি?
তা আপনি খাবেন না?
না, আমি তার লাগা আছি।
আমার লগে আছে, সমস্যা নাই।
ও
না বেশি খাইতাম পারি না তো, আর বেশি লাগবে না।
ওখানে
তখন
আমার মা খুব লাগতো আর কি, পাড়া প্রতিবেশী
ভিডিও করতেছে। হ্যাঁ, আমি
আইয়া খালি মাজার মেজবে খালি হুনতো যে মার ফুবু খাইয়া পারে খুব, লগে খালা লইছে একটা সম্পর্ক, মার যেহেতু ফুবু, ফুবুর মাইয়া তো আমাকে খালাই লাগে।
হুম,
না হ খালা লাগে, হ খালা লাগে।
ফুপুর খেলা, ফুপুর ফুপুর মেয়ের কি লাগে?
ফুবুর মাইয়া মা, মার তো ফুবু, মার ফুবু আমাকে নানি, নানির মেয়েটা
মিষ্টি তো দেয়নি, মিষ্টি কই দিছেন আপনি? মিষ্টি দিছেন কি?
ও সরি ভাই, সরি, আমার সাথে দিতে মনে নেই। দাঁড়ান, চামচটা তুলে নেন। মিষ্টি দিতে পার মনে নেই, দাঁড়ান আমি এক্ষুনি দিচ্ছি। আমি খালি করে এইটা আমি খালি দিলাম তো।
খাই না,
আড়াইশো তেলের ভাত রাঁধছে, বুঝছেন? মানে
মিষ্টি দিবেন তারপরে ফিরিয়ে দিবেন।
ভাই এরকম দেন, এরকম দেন না, বাইরে ঠান্ডা বেশি না, মিষ্টি একটু ঠান্ডা বেশি, গরমের দিন না।
এটাও যা ওটাও তা।
এক কেজি দেন, বেশি দেওয়ার দরকার নেই। আমরা বেশি চামচ আছে আমাদের লাগবে না।
চামচ লাগবে না, ওরা বাড়িতে নিয়েই।
আপনাকে স্বামী টিয়া আসান কারণ দেখে দিয়ে স্বামী
নেন শুরু করেন।
ধরেন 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 খান।
এই চামচ এখানে আছে,
আচ্ছা আমি আচ্ছা আমার লাগবে না,
দাঁড়ান গুনিয়ে আগে কোনটা আছে তারপরে খাইবেন।
যে কটা আছে এই কটাই খান, খাওয়ানোর পরে কোনো
আগে আগে নেন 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 খান।
মিষ্টি ঠান্ডা, বেশি খাইতাম পারি না তো।
না, গরম আছে।
মনে করো ওখান তো তুই এখানে ইয়া ধরে মিশাত কর, আবার মিষ্টি দেবে রেখেছি।
Video তো আছে,
না।
এটা কি ইউটিউবারে দিবেন? তোমার মিষ্টি কম খায়।
হুম।
হ্যাঁ রে, দাঁত তিরিশ শুরু করলেন।
না না না,
হুম
এ খাইতো না,
রুচি নাই, খান
ধরেন একটা রোবলের একটা হ্যাঁ
আরে খাইতো না, কারণ গো বলে খায় না, এ তো আর আমার খাইতো না, এই আমার আমার কাম লাগবে।
খান খান, শর্মের কিছু না, খান।
নেন নেন
না খাইলে না খাই
নেন, আপনি অর্ধেক নেন, আমি অর্ধেক নেন।
কোনো দিছে না রসা খা
ভাঙেলেন।
বাংু
বাংলাদেশি বাংতে বাংতে ভাঙ্গে রাখছে
ভাঙ ভাঙছেন নি কথা কর।
মিষ্টি একটা মুখে কথা দেখো না,
বাংছি
কামটা ঠিক করছেন না, ভাঙ্গে দি।
ওই যে না লাগবো। হুম
শরম করেন কে? খালে খান, প্রত্যেকদিন তার কম না।
আমি কইছিলাম এটা পুরাটা এটা লয়ে বইতাম।
না,
পুরাটা লইয়া বললেছিল এক সিস্টেম, মানে বারে বারে আনা ডলে আরেক সিস্টেম।
হুম।
ওই যে দেখছেন নেই
পানি পানি বালান কেমন টিয়া কিনা পানি
না না
কাল লাগলে একদিন
খাইতে না
ডাক্তার নিয়ে বহাইছে। ও মা এক।
জিলাপি জিলাপি অনেক।
না।